এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার অন্যতম নেতা, বিশিষ্ট মুফাসসিরে কোরআন, আমাদের সবার সুপরিচিত ব্যক্তিত্ব, কাশিমপুরের কৃতি সন্তান হযরত মাওলানা ইদ্রিস আলী মৃধা, হযরত মাওলানা ইদ্রিস আলী মৃধা।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কোনো প্রতীক আছে? সবাই বলে
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা বলে, দাঁড়িপাল্লা বলে, দাঁড়িপাল্লা বাবা বলে, দাঁড়িপাল্লা মায়ও বলে, দাঁড়িপাল্লা যাবে এবার দাঁড়িপাল্লা বিপুল ভোটে দাঁড়িপাল্লা সংসদে দাঁড়িপাল্লা আল্লাহ যদি দাঁড়িপাল্লা সহায় থাকে দাঁড়িপাল্লা বারো তারিখে দাঁড়িপাল্লা জয়ের মালা দাঁড়িপাল্লা গলায় দিয়ে দাঁড়িপাল্লা যাবে যাবে দাঁড়িপাল্লা চালিয়ে দাও দাঁড়িপাল্লা বুঝিয়ে দাও দাঁড়িপাল্লা রাজপথে দাঁড়িপাল্লা সংসদে দাঁড়িপাল্লা যাবে যাবে দাঁড়িপাল্লা বারো তারিখে দাঁড়িপাল্লা জয়ের মালা দাঁড়িপাল্লা ফুলের মালা দাঁড়িপাল্লা গলায় দিয়ে দাঁড়িপাল্লা গাজীপুরে দাঁড়িপাল্লা আকাশনে দাঁড়িপাল্লা কি হলো দাঁড়িপাল্লা সামনে কি দাঁড়িপাল্লা পিছে কি দাঁড়িপাল্লা ডাইনে কি দাঁড়িপাল্লা বামে কি দাঁড়িপাল্লা সবাই বলে দাঁড়িপাল্লা সবার প্রিয় দাঁড়িপাল্লা যাই যাবে দাঁড়িপাল্লা যোগ্য লোকের দাঁড়িপাল্লা ভদ্রলোকের দাঁড়িপাল্লা যাবে যাবে দাঁড়িপাল্লা বিপুল ভোটে দাঁড়িপাল্লা সংসদে দাঁড়িপাল্লা আল্লাহ যদি দাঁড়িপাল্লা সহায় থাকে দাঁড়িপাল্লা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে যে আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা আজকে চতুর্থ দিনের মতো মিছিল শেষে আজকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অবতীর্ণ হয়েছে। সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের আমিরে জামাত গতকালকে একটি কথা বলেছেন, সেই কথাটি আপনাদের সামনে আমি বলে দিতে চাই। একটি দল উনসত্তর হাজার কোটি টাকা যারা ঋণ খেলাপিদেরকে নমিনেশন দিয়েছে, যারা উনসত্তর হাজার কোটি টাকার ঋণ খেলাপিদেরকে নমিনেশন দিয়েছে, তাদের কাছ থেকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সমাজ আশা করা যায় না। প্রিয় ভাইরা, তারা ফ্যামিলি কার্ডের মাধ্যমে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে। তারা কিছু সংখ্যক লোককে ফ্যামিলি কার্ড দিতে চায়। আমার প্রশ্ন হচ্ছে, যেই সরকারটি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে, সেই সরকার কি কি কোন বিশেষ মহলের সরকার না বিশ কোটি মানুষের সরকার? যদি বিশ কোটি মানুষের সরকার হয়, তাহলে তারা বিশেষ এক শ্রেণীর লোককে ফ্যামিলি কার্ড দিয়ে সমাজের অন্য অন্য সব শ্রেণী পেশার মানুষদের প্রতি জুলুম করছে। এটা একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। আবার তারা কৃষকদেরকে কৃষি কার্ড দিতে চায়। আমার প্রশ্ন হচ্ছে, এই দেশে চার থেকে পাঁচ কোটি লোক কৃষি কাজের সাথে সম্পৃক্ত, তারা কত হাজার মানুষ, কত লক্ষ মানুষকে কৃষি কার্ড দেবে?
এই কৃষি কার্ড দিয়ে তারা বিশেষ এক শ্রেণীর কৃষককে, তাদেরকে যারা ভোট দিবে তাদেরকে কৃষকদেরকে কৃষি কার্ড দেবে, আর যারা তাদেরকে ভোট দেবে না তাদের জন্য কৃষি কার্ড নেই। সমাজে বৈষম্য সৃষ্টি হচ্ছে তো হচ্ছে না? যদি একটি সরকার থাকে সকল শ্রেণী পেশার মানুষের জন্য সরকার, যদি ভর্তুকি দিতে হয় সমস্ত কৃষকদেরকে কৃষকের বীজের মধ্যে সারের মধ্যে ভর্তুকি দিতে হবে, এর সুফল সমস্ত কৃষকরা পাবে, ঠিক না? আমরা সমাজে বিভাজন তৈরি করতে চাই না। আমাদের আমির জামাত বলেছেন আমরা দাঁড়িপাল্লার বিজয় চাই না, আমরা এদেশের আঠারো কোটি মানুষের বিজয় চাই। দাঁড়িপাল্লার যদি বিজয় হয়, আঠারো কোটি মানুষের যদি মুক্তি না আসে, এ বিজয় বিজয় নয়। আঠারো কোটি মানুষের যদি বিজয় হয় আর দাঁড়িপাল্লার যদি বিজয় নাও হয়, আমাদের কোনো দুঃখ নেই। প্রিয় ভাইরা, আগামী বারো তারিখে জয়ের মালা বক্সি ভাইয়ের গলায় তুলে দিয়ে আমরা ঘরে ফিরতে চাই। ভাই রাজি আছেন একটু দেখতে চাই। আগামী বারো তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে ভোটারদেরকে আসার জন্য উদ্বুদ্ধ করতে হবে এবং বারো তারিখের আগে দশ তারিখ থেকে এই কাশিমপুরের প্রত্যেকটা ঘরে ঘরে অলিতে গলিতে পাহারা বসাইতে হবে। কোন দুষ্কৃতকারী যেন কোনো ভোটারদেরকে তাদেরকে তাদের প্রতারিত প্রতারিত করতে না পারে। প্রিয় ভাইরা, সেই লক্ষ্যে আগামী দিনে সকলকে প্রস্তুত থাকার জন্য সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আগামী দিনে একটি কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করার উদাত্ত আহ্বান জানিয়ে সকল ভাইদেরকে আমি শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত প্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ পাঁচ দিনে একটানা মিছিল করার কারণে আমাদের ভিতরে একটু ঝিমানি চলে আসছে, ঠিক কিনা? ঝিমানি চলে আসে নাই? আগামী বারো তারিখের আগে কি আমাদেরকে ঘুম আসবে? ক্লান্তি আসবে? বাড়িতে গিয়ে ঘুমাবো? মিছিলের সময় হলে আসবো না? আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করুক। আমাদেরকে বিজয় হওয়ার আগ পর্যন্ত আমাদের ঘুম আসলে চলবে না, কি বলেন? আমির জামাত বলেছেন বাহাত্তর ঘন্টা ঘুম না আসার জন্য প্রস্তুতি নেন। ভোটের আগের বাহাত্তর ঘন্টা কেন্দ্র পাহারা দিতে হবে, ঠিক?
রে ভাইরা, দেশের বিভিন্ন জামা জায়গায় কুচক্রী মহল আমার মা বোনদের সম্ভ্রম হানি করছে। নির্বাচনী কাজে বের হওয়ার কারণে তারা শ্লীলতা হানির সম্মুখীন হচ্ছে। আমরা ভদ্র ভাষায় বলে দিতে চাই, তোমরা যতই এই ধরনের ন্যাক্কারজনক কাজ করবে ততই জনগণের আমাদের জনপ্রিয়তা বেড়ে যাবে। আমাদেরকে তোমরা দাবিয়ে রাখতে পারবে না। আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদের বিজয় অর্জিত না হয়। এতে যা হয় হবে, প্রয়োজন হলে রক্ত দিব, প্রয়োজন হলে অর্থ দিব, প্রয়োজন হলে জীবন দিব, তারপরেও রাজপথ ছেড়ে আমরা যাব না। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে আবার এই সময়ে মিছিলে আসার, মিছিলে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এই এবং এই কথা সংক্ষিপ্ত করছি। ও সরি, আগামীকালকে থানার উদ্যোগে জি এখানে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আবার এইভাবেই মিছিলে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা, ন্যায় ইনসাফের কোনো প্রতীক আছে? চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে? দুর্নীতি মুক্ত কোনো প্রতীক আছে? গাজীপুরে আকাশের কোনো প্রতীক আছে? কোন প্রতীক? সবাই বলে রথ উঠেছে সারা বাংলায়, একই সুরে ডেকে ডেকে সবাই জানে যাবে এবার বিপুল ভোটে সংসদে। বারো তারিখে ফুলের মালা গলায় দিয়ে যাবে এবার সংসদে। সবাই জানে, সবাই বোঝে, সবাই বলে একই সুরে যাবে এবার সংসদে। সবাই শেষ হয়নি যুদ্ধ, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, ন্যায় ইনসাফের কোনো প্রতীক আছে? চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে? দুর্নীতি মুক্ত কোনো প্রতীক আছে? গাজীপুরে আকাশনে কোনো সবাই বলে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, রাজপথে সংসদে যাবে যাবে বিপুল ভোটে সবাই বলে বলে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, রাজপথে জেগেছে রে বক্সি ভাইয়ের গাজীপুরে আকাশনে কি হলো? সামনে তুই, পিছে তুই, সবাই বলে সুরে সুরে সুর মিলিয়ে যাবে যাবে বারো তারিখে জয়ের মালা গলায় দিয়ে যাবে এবার সংসদে ইনশাল্লাহ। সবাই জানে, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, গাজীপুরে আকাশনে চাচাও বলে, চাচিও বলে, যাবে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে গাজীপুরে আকাশনে বক্সি ভাইয়ের জানিয়ে দাও, বুঝিয়ে দাও, কি হলো? সবাই বলে যাবে যাবে বারো তারিখে জয়ের মালা, ফুলের মালা গলায় দিয়ে গলায় দিয়ে জয়ের মালা গলায় দিয়ে বারো তারিখে যাবে যাবে বক্সি ভাইয়ের গাজীপুরে এই আকাশনে কি হলো? সবাই বলে, ভাইও বলে, ভাবিও বলে, চাচাও বলে, চাচিও বলে, যাবে যাবে। আল্লাহ যদি সহায় থাকে ফুলের মালা গলায় দিয়ে যাবে এবার বিপুল ভোটে বারো তারিখে সংসদে। কি হলো? সবার সেরা চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সবাই জানে যাবে এবার সংসদে বিপুল ভোটে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই জানে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আইন ছাড়া কোনো প্রতীক আছে? চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে? চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে? আকাশের কোনো প্রতীক আছে? সবাই জানে, জানিয়ে দাও, বুঝিয়ে রাজপথে সংসদে যাবে
দাঁড়িপাল্লা, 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 কাশীপুরে, দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আসনে বক্সি ভাইয়ের কি হলো? সামনে কি? জয়ের মালা গলায় দিয়ে বারো তারিখে ফুলের মালা গলায় দিয়ে যাবে এবার সংসদে বিপুল ভোটে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সবাই জানে যাবে এবার সবার প্রিয় ন্যায় হবে মেহনতি মানুষের সবাই জানে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
ন্যায় হিসাবে কোনো প্রতীক আছে? মুক্ত কোনো প্রতীক আছে? মুক্ত কোনো প্রতীক আছে? গলায় দিয়ে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
ন্যায় হিসাবে কোনো প্রতীক আছে? চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে? দুর্নীতি মুক্ত কোনো প্রতীক আছে? টেন্ডারবাজ মুক্ত কোনো প্রতীক আছে? এই করছে প্রতীক, সবাই বলে রব উঠেছে সারা বাংলায়, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবার প্রিয় আইন যাবে, যাবে, যাবে। বারো তারিখে ফুলের মালা গলায় দিয়ে আল্লাহ যদি সহায় থাকে, সবাই জানে, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, কি হলো? সামনে কি, পিছে কি, ডাইনে কি, বামে কি, জানিয়ে দাও, বুঝিয়ে দাও। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
হাদি ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
করছে প্রতি সবাই বলে, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, রাজপথে সংসদে যাবে যাবে বিপুল ভোটে বারো তারিখে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বক্সি ভাইয়ের আমিরে জামাতের মেহনতি মানুষের সবাই বলে, সবার প্রিয় যাবে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাই বলে, ভাইও বলে, ভাবিও বলে, চাচাও বলে, চাচিও বলে, কি হলো? সামনে কি, পিছে কি, ডাইনে কি, বামে কি, তুমি কে, আমি কে? যাবে যাবে বিপুল ভোটে সংসদে যাবে এবার বিপুল ভোটে বারো তারিখে ফুলের মালা জয়ের মালা গলায় দিয়ে যাবে এবার সংসদে। সবাই জানে যাবে যাবে সবার প্রিয়, সবাই সবার সবাই জানে জয়ের মালা গলায়। সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন।
বারো তারিখ সারাদিন,
বারো তারিখ সারাদিন
দাঁড়িপাল্লায় ভোট দিন।
সিল মারো ভাই, সিল মারো,
দাঁড়িপাল্লায় সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো,
দাঁড়িপাল্লায় সিল মারো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই।
ন্যায় ইনসাফের কোন প্রতীক আছে? চাঁদাবাজ মুক্ত কোন প্রতীক আছে? দুর্নীতি মুক্ত কোন প্রতীক আছে? গাজীপুরে এক আসনে কোন প্রতীক আছে? ওই কোন প্রতীক? জানিয়ে দাও, বুঝিয়ে দাও। সবাই বলে বারো তারিখে যাবে এবার বিপুল ভোটে সংসদে। কি হলো? সবাই বলে বারো তারিখে যাবে যাবে। সবাই জানে বিপুল ভোটে গাজীপুরে বক্সি ভাইয়ের আমিরে জামাতের সবাই জানে ফুলের মালা গলায় দিয়ে যাবে এবার সংসদে। কি হলো? ডাইনে কি, বামে কি, পিছে কি, সামনে কি, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, কি হলো? ওই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ওই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, হাদি ভাইয়ের রক্ত, যেতে দেব না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ন্যায় ইনসাফের কোন প্রতীক আছে? চাঁদাবাজ মুক্ত কোন প্রতীক আছে? দুর্নীতি মুক্ত কোন প্রতীক আছে? গাজীপুরে আকাশে কোন প্রতীক আছে? কোন প্রতীক জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবাই বলে যাবে এবার বিপুল ভোটে সংসদে জয়ের মালা গলায় দিয়ে বারো তারিখে সবাই জানে যাবে যাবে ইনশাল্লাহ, সবাই জানে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর এক আসনের আজকের মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি কাশিমপুর থানার সংগ্রামী আমির জনাব ফরহাদ হোসেন।
সবাই জানে, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, রাজপথে জেগেছে রে, সবাই জানে, বারো তারিখে ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাবে যাবে।
যাবে যাবে সংসদে সবাই জানে, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, কি হলো সামনে কি?
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।